বলিউড নবাব খ্যাত অভিনেতা সাইফ আলি খান সম্প্রতি তার উপর হামলার ঘটনায় নড়ে চড়ে বসেছে পুরো বলিউড পাড়া। ১৫ জানুয়ারি ঘটে যাওয়া এই ঘটনায় এরই মধ্যে একজনকে গ্রেফতার করেছে ইন্ডিয়ান পুলিশ। এবার গ্রেফতার করা হলো এক নারীকে। মুম্বাই পুলিশ তল্লাশি চালিয়ে নদিয়া জেলার চাপড়া অঞ্চল থেকে তাকে আটক করে। পিটিআই সংস্থার তথ্য সূত্রে জানা গেছে, ২৭ জানুয়ারি মুম্বাই পুলিশ খুঁজতে থাকেন সেই নারীকে, যার সঙ্গে যোগ রয়েছে সাইফের হামলার ঘটনার মূল অভিযুক্ত শরীফুলের। পুলিশ সূত্রে জানা যায়, এই নারীর সাহায্যেই বাংলাদেশ থেকে ভারতে আসেন শরীফুল। এর আগে পুলিশি জিজ্ঞাসাবাদে সাইফ বলেছিলেন, হামলার দিন ১১ তলার বেডরুমে আমি আর আমার স্ত্রী কারিনা কাপুর ঘুমিয়েছিলাম। ছোট ছেলে জে ও পরিচারিকা ইলিয়ামা ফিলিপসের চিৎকারে আমরা জেগে উঠি। সাইফ আরও বলেন, আমার দুই ছেলে ও তাদের পরিচারিকা ১২ তলায় থাকে। আমি ইলিয়ামার চিৎকার শুনে ১১ তলা থেকে ১২ তলায় ছুটে গিয়ে দেখি অজ্ঞাত ব্যক্তির সঙ্গে তার ধস্তাধস্তি চলছে। তখন আমি ইলিয়ামাকে বাঁচাতে অজ্ঞাত ব্যক্তিকে পেছন থেকে ধরে ফেলি। তখন সে আমার হাত থেকে বাঁচতে ছুরিকাঘাত করতে শুরু করে। বীভৎস সে রাতের কথা মনে করে সাইফ বলেন, মূলত ডাকাতির উদ্দেশ্যেই ১২ তলায় বেয়ে উঠেছিল ওই অজ্ঞাত পরিচয় ব্যক্তি, কিন্তু ধরা পড়ায় ধারালো ছুরি দিয়ে আমাকে এলোপাতাড়ি আঘাত করতে শুরু করে। সাইফ বলেন, আমাকে রক্তাক্ত অবস্থায় দেখে কারিনা ও দুই ছেলে ঘাবড়ে যায়। সে সময় হামলাকারীকে ধরে পাশের একটি রুমে বন্দিও করেছিলাম, কিন্তু সেখান থেকে পালিয়ে যায় সে। ১৫ জানুয়ারি দিবাগত রাতে মুম্বাইয়ের বান্দ্রার নিজ বাড়িতে হামলার শিকার হন সাইফ আলি খান। হামলাকারী হিসেবে অভিযুক্ত মোহাম্মদ শরীফুল ইসলাম শেহজাদ সাইফকে ৬ বার ছুরিকাঘাত করেন।